হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস আপনাদের জন্য নিয়ে এলাম বহুদিন পর the little nightmares two এর নতুন আর একটা এপিসোড। তো গাইস বেশ কয়েক মাস আগে আমি এই গেমের যে লাস্ট এপিসোডটা দিয়েছিলাম সেটা দেওয়ার পর এখানে গাইস আমি এই গেমটা খেলার কথা ভুলে গেছিলাম। এখানে গাইস মাঝে আমি আউটলাস্টের যে হুইসেল ব্লোটা ছিল ওই হুইসেল ব্লো ডিএলসিটা খেলছিলাম and guys Resident Evil Revelation টুও খেলছিলাম। এর কারণে এই গেমটার উপর আমার তেমন ধ্যান যায়নি। বাট গাইজ ইনশাল্লাহ এখন থেকে আমি গাইজ এই গেমে যেটা কন্টিনিউ সিরিজ আছে সেটা আমি কন্টিনিউ করবো অ্যান্ড পুরো গেমটা আমি এখানে কমপ্লিট করবো। তো গাইজ গত এপিসোডে কী হয়েছিল আমার ঠিক মনে নাই, জাস্ট এতটুকু মনে আছে যে আমার যেটা সাথী আছে গাইজ, ওই সাথীকে গাইজ এখানে কয়েকজন বাচ্চা মিলে ধরে নিয়েছে। অ্যান্ড সে বাচ্চাটা গাইজ এমনি নর্মাল বাচ্চা না, তারা হচ্ছে গাইজ I mean তাদের এখানে গাইজ মাথাটা যেটা আছে না সেটা হচ্ছে মাটির হাঁড়ির মতন। তো তাদের হাত থেকে গাইজ আমি যেটা করেছিলাম যে গত এপিসোডে আমি আমার সেই ফ্রেন্ডটাকে বাঁচিয়েছিলাম অ্যান্ড বাকি স্টোরি গাইজ আপনারা গেমের ভিতরে জানতে পারবেন। তো এখানে গাইজ আমি প্রেস করে দিই, ওকে স্টার্ট, অ্যান্ড এখানে guys resume. All right guys, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গেম স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড গাইজ আপনাদেরকে বলে দিই যে এই গেমটা হচ্ছে গাইজ হরর জনরার গেম। অ্যান্ড এই যে গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে এই মাটির এদেরই কথা বলছিলাম যাদের মাথা হাঁড়ির মতন। অ্যান্ড এক মিনিট, ওকে ওকে এই গেমটা অনেক কিছু আমি ভুলেও গিয়েছি। ওকে ওকে না না মনে আছে মনে আছে, উঠা উঠা উঠা, অ্যান্ড এই যে উঠে দিয়েছি। অ্যান্ড ভিতরে চল, ওকে ক্রাউচ হয়ে যেতে হবে। ওকে তো গাইজ আমরা এখন বর্তমানে একটা শহরের ভিতরে আছি, যে শহরটা গাইজ একদম শুনশান শহর, মানে কেউ নাই, মানে মানুষ আছে ঠিকই বাট মানুষেরা গাইজ এখানে টিভি দেখতে ব্যস্ত। ওকে এখন কি করবো? ওয়েট, I think মনে হয় আমাকে পিয়ানোর ওপর উঠতে হবে। এদিক দিয়ে তো যাওয়ারও রাস্তা আমি দেখতে পাচ্ছি না আমি। Okay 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 shit shit shit, আমি এখানে গ্যাস খেয়ালই করিনি। ওই যে গ্যাস কোনাতে যে লিভার আছে এটা আমাকে এখন হটাতে হবে। এক মিনিট এক মিনিট, এই যে এই যে এইভাবে করে আমাকে ঘোরাতে হবে এখন। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে গ্যাস কন্ট্রোল সব ভুলেই গেছি আমি। অনেক দিন পর খেলছি, অনেক দিন বলতে গাইস এখানে কয়েক মাস পর আমি গেমটা খেলছি। অ্যান্ড এক আমাকে যেটা করতে হবে I think ওপরে উঠাতে হবে। অ্যান্ড এরকম করে গাইস ওপরে ওঠার পর ওপর থেকে একদম ছেড়ে দিতে হবে। ওকে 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 এভাবে করে ঘোরাতে হতো। অ্যান্ড এই যে এটা গাইস ওপরে পড়ে গেছে, আমি নিচে নেমে গেছে, আমি নিচে পড়ে গেছে। অ্যান্ড এখন আমি এর উপর দিয়ে I think উঠতে পারবো। তো আমাকে যেটা করতে হবে দুজন মিলে এখানে লাফাতে হবে দুজনকে, এই যে এরকম করে লাফা লাফা। এই যে আমরা গাইজ এখানে নিচে পড়ে গেছি। ওকে ভাই অনেক ভয়ঙ্কর আওয়াজ হয়েছে। অল রাইট, তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা তালা ঝুলে আছে। তো আমাকে যেটা করতে হবে চাবি খুঁজতে হবে এখন। অ্যান্ড চাবি আমাকে পাওয়ার জন্য এই যে এখান থেকে যেতে হবে। ওকে এক এখানে হাত দিতে বলি। অ্যান্ড এই যে এর উপর দিয়ে উঠে গেছি। ওয়েট, এক মিনিট, কে এটা? ওয়েট ওয়েট, এর কাছে চাবি আছে। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, ওয়েট ওয়েট ওয়েট। আমাকে এখন যেটা করতে হবে, এটা নিতে হবে। অ্যান্ড এটা নিয়ে গেছে, এখন একে এক বাড়ি মারতে হবে। এই যে খতম। অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে, চাবিটা নিতে হবে। অলরাইট, চাবিটা পেয়ে গেছি। অ্যান্ড I think মনে হয় এখন আমাকে এখান থেকে যেতে হবে। ওকে, উঠা, তাড়াতাড়ি উঠা, তাড়াতাড়ি উঠা। ওকে, তো এই যে দুজন মিলে এখানে উঠে দিলাম। অ্যান্ড গাইজ এখানে আমার সাহায্য করেছে আমার এই পার্টনারটা। যদি গাইজ সে এখানে পিয়ানো না বাজাতো অ্যান্ড এখানে যদি ওই মেয়েটা না যেত তাহলে কিন্তু আমি চাবিটা পেতাম না। তো এরকম করে গাইজ দুজন দুজনকে সাহায্য করে এখান থেকে যাচ্ছি গাইজ। অলরাইট, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তালাটা খুলে ফেলেছি আমি। Okay alright, okay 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 okay. এখানে গাইজ একটা বাচ্চা আছে, তো আমাকে যেটা করতে হবে, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, হাতুড়াটা নিতে দে, হাতুড়াটা যাস না যাস না যাস না যাস না। ও ভাই, এই তো দেখি একে একদম ধরে নিয়েছে। ভাই আমাকে মারাই লাগলো না, আমার এখানে যে ফ্রেন্ডটা আছে এই ওকে মেরে দিল। ওকে ডাকি এখন একে এখানে। ওকে, অ্যান্ড এর ড্রয়ারটা এখান থেকে আমাকে টানতে হবে অ্যান্ড এখান থেকে আমাকে যাওয়ার রাস্তা করতে হবে। ওকে এক মিনিট, এখানে পিয়ানোর আওয়াজ আসছে কেন? কেউ পিয়ানো বাজাচ্ছে নাকি? ওকে ওকে, অ্যান্ড এখানে ট্র্যাপ থাকতে পারে I think, কারণ গাইস গত এপিসোডে এখানে গাইস ট্র্যাপ ছিল। আমার কিছু কিছু মনে আছে বাট অনেক কিছু মনে নাই। I mean sorry, কি বলছি, কিছু কিছু মনে আছে জাস্ট আমার এখানে। তো গাইস I think এখন আমাকে উপরে সিঁড়ি দিয়ে যেতে হবে। ওকে, একেও ডাকিনি, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। এখানে পিয়ানো বাজানো থেমে গেছে। ওকে ওকে ওকে, অ্যান্ড এই যে এখান থেকে উঠে গেলাম। অ্যান্ড I think আমাকে এখান থেকে উঠতে হবে অ্যান্ড এটা সম্ভবত মনে হয় আমাকে ফেলতে হবে এখানে। ওয়েট ওয়েট ওয়েট, এই যে এটা এখন আমাকে সরাতে হবে এখানে। অ্যান্ড গাইস এখানে পিয়ানো থেমে, না না পিয়ানো চলছে গাইস। ওকে ওকে ওকে, এটা উঠিয়ে দিয়েছি। অ্যান্ড আমাকে ভেন্টিলেটর দিয়ে যেতে হবে। উঠ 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 উঠ। ওকে, অ্যান্ড এখন আমাকে এখান দিয়ে যেতে হবে। ও ভাই, লম্বা গলার যে ম্যাডামটা ছিল না, ওই ম্যাডামটা। এখন কোন দিক দিয়ে যাবো ভাই? ওকে ওকে ওকে, এক মিনিট এক মিনিট। আমাকে যেটা করতে হবে যে এখানে গাইস যখন মিউজিক বাজবে তখন আমাকে চলাফেরা করতে হবে, তাহলে যেটা হবে যে সে এখানে বুঝতে পারবে না। অ্যান্ড এই যে যখন এই যে মিউজিক থেমে যাবে তখন আমাকে গাইস এখানে থেমে যেতে হবে মিউজিক থামার সাথে সাথে। ওকে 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 ওকে, ওকে ওকে, এখন গাইজ এখানে একটু থামি। ওকে ওকে, অ্যান্ড আমাকে যেটা করতে হবে যে এই লিভারটা দেখতে পাচ্ছেন না, এই লিভারটা আমাকে এখন ঘোরাতে হবে যাতে আমার ফ্রেন্ডটা ওইদিকে যেতে পারে। ওকে ম্যাডাম এখানে গাইজ দেখতে পাচ্ছেন ম্যাডাম মিউজিক চেঞ্জ করে ফেলেছে। এখন আমাকে যেটা করতে হবে, এই যে এটা টানতে হবে। আবে এই যে তাড়াতাড়ি, আবে আবে এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ভাগ্যিস ভালো গাইজ এখানে থেমে গেছি আমি। আমি ভুল দিক দিয়ে আমি এখানে এখানে নড়াচ্ছিলাম। এই যে এভাবে আমাকে সরাতে হবে, আমি ঘোরাতে হবে। এই যে ওকে ওকে ওকে, এখন ছাড়া যাবে না, ছাড়া ছাড়লে কিন্তু এখানে আওয়াজ হয়ে যাবে। আর এখানে যদি আওয়াজ হয় তাহলে শেষ আমি। ওকে ওকে ওকে, আরামসে। Wait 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 wait, I think guys আমাকে যেটা করতে হবে, এখান থেকে উঠার জন্য আমাকে এই চেয়ারটা লাগবে বসার জন্য। ওকে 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 ওকে, তো এখন আমাকে যেটা করতে হবে, এটা এক মিনিট, এই যে এটাকে সরাতে হবে। ওকে, অ্যান্ড মিউজিক বাজার সাথে সাথে আমাকে এখন বন্ধ করে দিতে হবে। ওকে, এরকম করে কিন্তু আমাকে চলতে হবে, নাহলে কিন্তু যদি মিউজিকের এই যে এখন যেহেতু মিউজিক চলছে সেহেতু এখানে টানি, তাড়াতাড়ি টান, তাড়াতাড়ি টান ভাই। ওকে, তো গাইজ আমাকে যেটা করতে হবে যে এরকম মিউজিক চলার সাথে সাথে আমাকে কিন্তু কাজ করতে হবে। মিউজিক থেমে গেলে আমাকে থেমে যেতে হবে। I think এর উপর দিয়ে উঠতে হবে আমাকে। অ্যান্ড উঠ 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 উঠ, এক মিনিট এক মিনিট, ম্যাডামের কিন্তু মিউজিক থেমে গেছে, তার মানে আমাকেও থামতে হবে এখানে। ওকে, অ্যান্ড মিউজিক যেমনি চালু হবে তেমনি এখন আমাকে যেতে হবে। এই যে বই দিয়ে উঠে গেলাম। অলরাইট, এই যে পালা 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 পালা, এক মিনিট এক মিনিট এক মিনিট। ও শিট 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 শিট, এখানে গেছে ম্যাডাম জানতে পেরে গেছে। পালা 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 পালা, ও shit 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 shit, দৌড়া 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 দৌড়া। ভাই এখানে লং নেক ম্যাডাম এখানে আমাদের পিছনে পড়ে গেছে। তাড়াতাড়ি তুই তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠ। ওকে পালা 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 পালা। ওকে ওকে ওকে, আরে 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 তাড়াতাড়ি দৌড়া, তাড়াতাড়ি দৌড়া, তাড়াতাড়ি দৌড়া।
অ্যান্ড আবে শিট, আ জাম্প কর, জাম্প কর, জাম্পই করলো না স্পেস দেওয়ার পরও। এখানে গাইজ আবারও এখানে আমাকে যেটা করতে হবে সেম টু সেম, এই যে আবারও ঢুকে যেতে হবে। অ্যান্ড আরে ধাক্কা মার, ধাক্কা মার, ধাক্কা মার, এই যে ধাক্কা মেরে দিয়েছে। তাড়াতাড়ি পালা এখান থেকে, ধরতে পারলে কিন্তু শেষ, ধরতে পারলে শেষ। উঠ উঠ উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ। ওকে ওকে ওকে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। ওকে ওকে ওকে, অ্যান্ড এই যে দূর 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 দৌড়া, অ্যান্ড অ্যান্ড এই যে গাইজ ফাইনালি ধরে নিয়েছে, ধরে নিয়েছে। ওকে ওকে, বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি। ও ভাই যাক, বেঁচে গেছি, বেঁচে গেছি। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন লং নেক ম্যাডামটা এখানে আমাদেরকে ধরতে পারলো না। ফাইনালি গাইজ এখানে তিন চারবারের পর এখানে আমরা এসকেপ করতে পারলাম এখান থেকে। ওকে অ্যান্ড কই ভাই কোথায় লুকিয়ে গেলি? ওকে ওকে ওকে, না জিন্দা হয়ে আছে, তাড়াতাড়ি বের হ এখান থেকে, বের হ, বের হ, বের হ। আরে বলদ বের হ এখান থেকে। ওকে ওকে, বলদকে বের করে দিয়েছি। এখন আমাকে যেটা করতে হবে যেখান থেকে পালাতে হবে। অ্যান্ড I think মনে হয় আমরা কোনো, ও ভাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিং পুরো মানে বাঁকা হয়ে গেছে পুরো। ওকে অ্যান্ড গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই শহরগুলো ভেঙে চুরে বরবাদ হয়ে গেছে, বিল্ডিং ভেঙে গেছে। এখানে গাইজ কোনো মানুষও নাই, মানুষ আছে যেগুলো সেগুলো ফের আবার টিভিতে আসক্ত, মানে টিভির ভিতরে পারে না যে ঢুকে থেকে যায়, এরকম অবস্থা। ওকে তো এখন আমাদেরকে যেটা করতে হবে যে আমাদের দুজনকে এভাবে গাইজ পালা স্কেপ করতে হবে এখান থেকে। এখানে গাইজ এই ব্রিজটা যেন না ভেঙে যায়, আমি সেতুটা যাতে না ভেঙে যায়, নাহলে কিন্তু শেষ, নিচে পড়লে আর আমাদেরকে খুঁজে পাওয়া যাবে না। ওকে অ্যান্ড গাইজ আপনাদেরকে বলে দিই যে আমাকে কিন্তু এরকম ডার্ক ফ্যান্টাসির গেমগুলো খেলতে খুবই ভালো লাগে, একদম সেই লেভেলের বিজিএম মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক প্লাস এখানে হরর সাউন্ড ইফেক্টস, মানে কি বলবো একদম জমে ক্ষীর। ওকে তো এখন আমাদেরকে যেটা করতে হবে এখান দিয়ে যেতে হবে না এখান দিয়ে যেতে হবে, I think ওখান দিয়ে না, আমাদেরকে মনে হয় এখান দিয়ে যেতে হবে। অ্যান্ড গাইজ এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মানুষের কোট পড়ে আছে, বাট এখানে মানুষ নাই। অল রাইট অ্যান্ড এই যে এখান দিয়ে উঠে গেলাম। অ্যান্ড I think আমাকে এই দিক দিয়ে যেতে হবে, তো তো আমাকে যেটা করতে হবে এই যে আরে আরে এই যে এটা ধরে এই যে এটা সরাতে হবে এখানে। Okay okay okay, I think মনে হয় আমাকে এখান থেকে ধাক্কা দিতে হবে সামনের দিকে। অ্যান্ড আমাকে এটা বন্ধ করতে হবে, এই যে এটা বন্ধ করে দিয়েছি। অ্যান্ড এখন আমাদেরকে যেটা করতে হবে যে এখান দিয়ে গাইজ আমাদেরকে এটা সরাতে হবে, বাট এখন এটা সরবে না, আমাদেরকে আরও নিচে নিয়ে আসতে হবে, আমি আমাদেরকে এদিকে টেনে নিয়ে আসতে হবে। অ্যান্ড এটা আর একটু এদিকে সরাতে হবে।
সরছে না কেন এটা? ওকে, টিভির ওপর উঠে গেছি অ্যান্ড এটা জাম্প করে এখানে যেতে হবে। অ্যান্ড গাইজ এখানে জাম্প করে এই যে এটা ধরে নিতে হবে। অল রাইট, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওকে, তো আমার ফ্রেন্ডটাও চলে এসছে। অ্যান্ড গাইজ এই গেমটা খেলার সময় আমাকে বেশি ভালো লাগে, কারণ আপনাদেরকে বলি যে এমনি তো গাইজ রাত, অ্যান্ড আমাকে গাইজ এখানে রাত খুব পছন্দ, প্লাস এখানে বৃষ্টি হচ্ছে, প্লাস এখানে শুনশান, প্লাস এখানে হরর ভাইব দিচ্ছে, মানে কি বলবো অসাম একদম গেমটা। তো এখন আমাদেরকে যেটা করতে হবে যে আর এই যে এখান থেকে যেতে হবে আমাদেরকে, এই যে এই ভাঙা দরজাতে চলে আসলাম। অ্যান্ড এখানে গাইজ একটা রেনকোট পরে আছে। অ্যান্ড এর এরকম রেনকোট আমরা দেখেছিলাম মনে হয় একটু আগে, I mean গেমের শুরুতে I think. ওকে, তো গাইজ এই যে দেখতে পাচ্ছেন আমার যেটা ফ্রেন্ড, এই ফ্রেন্ডটা এই যে এখানে গাইজ ইয়েলো কোটটা পরে নিল। ওকে অল রাইট, তো এখন আমাদেরকে যেটা করতে হবে যে এক মিনিট, এখানে আয়, এখানে আয়। ওকে, এক এখানে হাত দিতে বলি। অল রাইট, অ্যান্ড এই যে তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে চলে এসেছি দরজা খুলে। ওকে, এখানে গাইজ কতগুলো পোশাক পরা আছে, বাট পোশাক পরার মতন মানুষই তো নয়। ওকে অ্যান্ড অলরাইট, তো গাইজ আমরা অন্য সাইডে চলে এসেছি। অ্যান্ড গাইজ আমাদের গন্তব্য মানে আমাদের জার্নিটা কোথায় শেষ হবে সেটা বুঝতে পারছি না। আমরা জাস্ট এখানে হেঁটে চলেছি, মানে এখানে এগিয়ে চলেছি, এরকম অবস্থা। Okay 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 alright, and এখান থেকে জাম্প করে ফেললাম। অ্যান্ড আমাকে ওখান দিয়ে গাইজ যেতে হবে, আমি ওদিকে যেতে হবে। অ্যান্ড এর জন্য আমাকে যেটা করতে হবে একটা রাস্তা বানাতে হবে। ওকে ওকে ওকে, এই যে গাইজ এখান থেকে চলে এলাম। I think মনে হয় আমাকে এদিক দিয়ে ধাক্কা মারতে হবে। ওকে ওকে ওকে, এই প্ল্যানকে ধাক্কা মেরে আমাকে এর জন্য রাস্তা করতে হবে। অ্যান্ড এখন আমরা দুজন এখান থেকে যেতে পারবো। অল রাইট, অ্যান্ড এটা খুল। ওকে, অ্যান্ড এখান থেকে ঢুকে যা। অল রাইট গাইজ, তো আমরা চলে এসেছি ভেন্টিলেটরের আর একটা রাস্তাতে। ওকে, অ্যান্ড এখান দিয়ে এখন আমাদেরকে যেটা করতে হবে সামনে যেতে হবে। ওকে, অ্যান্ড কোথায় এলাম আমি নাকি এখানে আমরা? ওয়েট, অন্য আর একটা জায়গাতে চলে এসেছি এখানে গাইজ। ওকে ওকে, এখানে গাইজ জানালা খোলা আছে, তার মানে এখান দিয়ে জানালা দিয়ে যেতে পারবো। আরে আরে এখান দিয়ে আর একটু যেতে হবে। ওকে, উঠ। All right all right guys, তো দেখতে পাচ্ছেন এখানে আমরা আর একটা জায়গাতে চলে এসেছি। অ্যান্ড গাইস আজকের ভিডিওটা আমি এখানে রাখছি। অ্যান্ড ভিডিওটা জানি একটু ছোট হয়ে গেছে। অ্যান্ড গাইস এখানে আমি বেশি বড় ভিডিও বানাতে যাচ্ছি না, আমি এই সিরিজে জাস্ট এক একটা এপিসোড বিশ থেকে পঁচিশ মিনিট, অ্যাভারেজ বিশ থেকে পঁচিশ মিনিটের ভিডিও বানাবো, আমি পার্ট বানাবো। তো গাইস I hope আপনাদের কাছে আমার গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আমার গেম প্লে ভিডিওটি। অ্যান্ড গাইস আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অ্যান্ড আমার গেম প্লে ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে এটা অল সেট করে দিতে ভুলবেন না আমার এরকম আরও গেম প্লে ভিডিও দেখার জন্য।
অ্যান্ড গাইজ আপনারা যদি আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজ অ্যান্ড আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। তো গাইজ আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো এক গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।